আসসালামু আলাইকুম। মেয়ে মানুষ বাপের বাড়িতে যাইতে যতটা আগ্রহ, যতটা তাড়াতাড়ি যায়, কিন্তু বাপের বাড়িতে যাওয়ার সময় কিন্তু এতটা আগ্রহ নাই। আর রেডি হইতে সময় লাগে। সকালে রেডি হওয়া শুরু হইলে সারাদিন রেডি হয় বাপের বাড়িতে যাওয়ার সময়, কিন্তু যাওয়ার সময় দেখেন কি তাড়াহুড়া শুরু করছে।
সন্ধ্যা বাইরে সব কাজ করে যাইতাছে নাকি?
সকালে সব রান্না বাড়া সব শেষ কইরা গোসল টোসল কইরা বুরকা সুরকা পইরা দেখেন দৌড় হতেছে বাপের বাড়ি যাওয়ার লেগে। বাপের বাড়িতে এত এত মজা, সারে মজা বাপের বাড়ি।
মজা থাকতো না। আঠারো বছর ধরে যে বাড়ির মধ্যে বড় হইছে, সেই মায়া থাকতো না।
আঠারো বছর
আঠারো বছর তো বাবার বাড়িতে আসলাম।
ও সেই মায়া রয়েছে না
হ্যাঁ,
বাপের বাড়ি যাওয়ার লাগে তাড়াহুড়া। এই যে এ বুকা সুরকা পইরা তাড়াতাড়ি করে রেডি হইতেছে যাওয়ার লাগে। বাপের বাড়ির বাপের বাড়ির নাম শুনলে আর কোনো নিস্তার নাই।
বাপের জামাইয়ের বাড়ি বা হ্যাঁ, জামাইয়ের বাড়ি আর বাবার বাড়ির মধ্যে অনেক পার্থক্য আছে।
মনে হইলইছে মনে হইলইছে এক সপ্তাহ আগে না গিয়েছ, সপ্তাহে সপ্তাহে যাওয়া,
হুম, থাকে নিজের বাবার বাড়ি যদি মনে করো এক সপ্তাহ না ঢেলেই যায়, কোনো সমস্যা আছে কোনো?
সপ্তাহে সপ্তাহে যাওয়ার লাগে,
হ্যাঁ,
সপ্তাহে সপ্তাহে বাপের বাড়ি দূর করে।
কোনো সমস্যা নেই।
এই যে আমার ছেলে, আমার ছেলেও রেডি। কই যাইবা? মানি ব্যাগ কইতে আনছো তুমি?
তোমার টাকা নাকি বার করে
টাকা নিছো গা?
টাকা ছিল না কিন্তু, টাকা কিন্তু টাকা কিন্তু ছিল নাই।
টাকা নিয়ে গেছে, মানি ব্যাগ খালি করে, মানি ব্যাগ খালি করে টাকা নিয়ে গেছে।
গাড়ির মধ্যে মনে যাইতেছে টাকা লইয়া, গাড়ি গেছে না, সে টাকা নিয়ে চলে যাও, তোমার নিত না।
গাড়ি গাড়ি গেছে কই? হুম,
এখন বুরকা, হুম, এখন বুরকা পইরে আর রাস্তার মধ্যে বারোইতেও ভয় লাগে।
রেডি হওয়া শেষ। যাওয়ার সময় তো
ওই যে ওই দিনের ঘটনাটা আমি ভুলতামই পারি না।
তুমি রিক্সা মানে যদি সাবধানে না বো, রিক্সা মানে যখন বইবা তখন বুরকা সুরকা সব কিছু সুন্দর করে সা
এই যে সাধু উঠতেছে আয়ান, আমি কিন্তু রেখে যাবো গা। সাধু যাইতেছো কি লিগা?
আবু সাথে নামো।
এই যে আমি রেডি হয়ে গেছি।
কি কি খুলতেছে
সেফটি। আচ্ছা আমি বুঝি না ভাই, আমার আমার এখানে এক সমস্যা, কোনো দিকে যদি যাওয়ার হয় রেডি হইতাম লই আলপিন পিন একটা খুঁজে পাবো না।
কি
যদি সাজদাম যাই কালো ক্লিপ খুঁজে পাবো না, আরেক সমস্যা। এই যে এত সেফটিন থুইয়া ও এখন এটার মাথা হয় না। আর এইগুলো আছে কি পার্সের মধ্যে আসলে এখন কই কেউ কিছুই খুঁজে পাইতেছি না। দেখছি আরেকটা কত কিছু খুঁজতাস তারপরে পাই না,
হইছে, খুঁজে পাওয়া হইছে।
কই রাখি কি করি নিজেও জানি না।
হুম, ভালো।
এক একটা এক এক জায়গা যখন রেডি হয়ে যখন যেখানে রাখি তখন সেখানেই থাকে।
হুম,
কোন ছেলে আরো সবকিছু নষ্ট করে দেয়, এক জায়গা থাকে না কোন।
আরে তাড়াহুড়ো করার লাগে খুঁজে হও না, আস্তে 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 ধীরে ধীরে খুঁজে হইলে হইলে
হুম, আস্তে ধীরে আমি কি
বাবার বাড়িতে যাওয়ার সময় তো সবই খুঁজে পাও, কোনো কিছু হারায় না।
ও হ্যাঁ
যাওয়ার সময় তুমি হারায় জায়গা, তাড়াহুড়ো করতে করতে পরে সব কিছু হারায় জায়গা।
আল্লাহ, সিঁড়ির মধ্যে কিভাবে পয়সা রয়েছে দেখো, এই দেখো যদি পুঁতে আবার উপায় আছে।
কই সিঁড়ির মধ্যে গিয়ে বসে আছে।
হ্যাঁ, এই যে দেখা যায়, আয়নার মধ্যে দেখা যায়। আয়ান, তুমি সিঁড়ির মধ্যে ঝুলে রয়েছো কি লিগা? নিচে নামো। টাকা আয় হায় একশো।